আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, মানুষের কৌতূহলের কোনো শেষ নেই, তাই কৌতূহলী মানুষদের জন্য আজকের উপস্থাপনা ইট তৈরি। আমরা এখন বর্তমানে সকলেই প্রায় ইটের বাড়িতে থাকি, অর্থাৎ পাকা বাড়ি। সেই পাকা বাড়ি তৈরি করতে যে ইটের ব্যবহার হয়, সেই ইট কিভাবে তৈরি হয় আজকে তারই মেকিং প্রসেস দেখব। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই যে দূরে মাটির যে স্তূপটি দেখছেন, এটিকে ভাটার ভাষায় বলা হয় মাটি গাদা। এই মাটি গাদা থেকে প্রতিদিন কিছু কিছু মাটি সারা রাত্রব্যাপী ভিজিয়ে রাখা হয়, যাতে করে পরদিন সকালে এই ধরনের কাদামাটি পাওয়া যায়। এখন এই কাদামাটিগুলি মিলের ভেতরে দেওয়া হলো এবং এই মিলের মধ্যে অসংখ্য ব্লেড আছে, যেটির সাহায্যে মাটি একদম মোলায়েম এবং নরম কাদায় পরিণত হয়ে যায়, যাতে করে ইট কাটতে সুবিধা হয়। এই মিলগুলি আগে গরু ব্যবহার করে চালানো হতো, যাতে করে অনেক সময় লেগে যেত। অনেকে হয়তো দেখে থাকবেন, যারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু বর্তমানে এখন মোটরের সাহায্যে খুবই দ্রুত এই মিলগুলিকে চালানো হচ্ছে এবং অনেক পরিমাণে মাটি এর থেকে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত দ্রুত কত মাটি এটির সাহায্যে বার হচ্ছে এবং ট্রলি করে এরা নিয়ে চলে যাচ্ছে ইট কাটার জন্য। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মাটি এখানে ভিজিয়ে রাখা হয়েছে কাদা তৈরির জন্য। এখন ওই দূর থেকে মাটি শিফট করে এদিকে রাখা হচ্ছে, যাতে করে খুব সহজেই এটিকে মিলের মধ্যে দিয়ে দেওয়া যায়। মাটি সরানোর কাজ শেষ, এখন আবারও মিলের মধ্যে কাদামাটি দেওয়া হচ্ছে।
এখন এই মাটিগুলি ট্রলি করে পৌঁছে দেওয়া হবে সমস্ত যারা ইট তৈরি করছে, ইট যারা কাটছে সেই সব লেবারদের কাছে। দেখুন এই সব ট্রলি, এগুলির সাহায্যেই মাটিগুলি সবার কাছে পৌঁছে দেওয়া হয়। এখানে দেখুন ইনি অলরেডি চার ট্রলি কাদামাটি নিজের কাছে ফেলে নিয়েছে। আমি একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব যে কিভাবে ইট কাটা হচ্ছে। যদিও কারিগরটি আমার ক্যামেরা দেখে একটু লজ্জিত, তারপরেও আশা করি সহযোগিতা করবে। এই যে কাঠের বক্সটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় ফার্মা, যেটির মধ্যে এই কাদামাটি খুব জোরে রেখে দেওয়া হয় যাতে করে প্রতিটি কোনায় কাদাটা পৌঁছে যেতে পারে এবং অতিরিক্ত মাটিকে কেটে ফেলা হলো। এখন এটিকে উল্টিয়ে দিলেই ইট তৈরি। দেখতে পাচ্ছেন কত সহজে হয়ে গেল। এখন অন্যান্য আরও যেসব লেবাররা কাজ করছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে বেশিরভাগ মহিলারা ইট কাটার কাজটা বেশি করছে এবং পুরুষেরা একটু হার্ড কাজগুলি করছে। এবং আমার দিকে খুব লক্ষ্য রেখেই দেখছে, দেখুন যে কি করছে ইনি। এরা বেশিরভাগ সব প্রান্তিক অঞ্চলের লোকজন, আসাম, ঝাড়খণ্ড, ওড়িশা এদিকের লোকজন এখানে চলে আসে সিজনে কাজ করার জন্য। আর এনাদের যে সকল বেবিজ আছে, বাচ্চারা আছে, তারা সবসময় এনাদের সঙ্গেই থাকেন এবং এই ধুল মাটি কাদা এগুলি মেখেই বড় হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ওরা এখন বালি নিয়ে খেলা করছে আর মহিলাটি ইট কেটেই যাচ্ছে। আরও অনেক কারিগর আছে, সেগুলিকেও একটু দেখানোর চেষ্টা করব। এদিকে দেখছি একজন বাচ্চা মেয়ে কাজ করছে, এর হাতে স্পিড অনেক বেশি, খুব দ্রুত কাজ করছে দেখতে পাচ্ছি। এই অতিরিক্ত কাদাটি কেটে নিল এবং একটু বালি লাগিয়েই এই উল্টে দিল। ইট রেডি।
এদিকে আরও দুইজন, মনে হচ্ছে এরা দুই ভাই বোন একসঙ্গে কাজ করছে। ছেলেটি আমাকে দেখে হাসছে এবং খুব আনন্দ পাচ্ছে যে আমি ওদের ভিডিও বানাচ্ছি, ওরা খুব খুশি। এবং এদের স্পিড অনেক বেশি, বড়দের থেকে এরা অনেক দ্রুত কাজ করতে পারে, দেখতে পাচ্ছেন, এবং আনন্দের সঙ্গে খেলতে খেলতে কাজ করছে। এগুলি এদের থাকার জায়গা। এইখানে হয়তো একটু যখন কষ্ট হয়ে যায় তখন একটু রেস্ট করে নেয়। এই ইটগুলো একদিন হয়ে গেছে, তাই এগুলিকে উল্টিয়ে দেওয়া হয়েছে। এরপর যখন শুকিয়ে সাদা হয়ে যাবে তখন এটিকে ভাটার মধ্যে দিয়ে দেওয়া হবে পোড়ানোর জন্য। ওপাশে একই সঙ্গে পরপর তিনটে ভাটা আছে এখানে, তাই ওটা ওদের পাড়িয়া, ওখানে কাজ করছে অন্য ভাটার লোকজন, কিন্তু প্রসেস সেই একই, একই পদ্ধতিতে পরপর তিনটি ভাটায় কাজ চলছে। এখন এই ইটগুলি শুকিয়ে গেছে বলে এরা নিয়ে চলে যাচ্ছে ভাটার মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তাই বন্ধুরা, আমরা সবাই কৌতূহলী মানুষ, আমাদের সবসময় নতুন কিছু জানা বোঝার ইচ্ছা থাকে। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।